ফারজানা।
ফারজানা, কত সুন্দর নাম। তো ফারজানা বোন, আপনি দেখতে অনেক লম্বা, স্মার্ট, সুন্দরী। তো বোন, আপনাদের প্রতিবেদনের মাঝে কেন এসেছেন বলবেন?
এসেছি অনেক কষ্টের মাঝে, যে দুঃখের সময় পাশে দাঁড়াবে একটা মনের মানুষ পেলে বিয়ে শাদী করার জন্য।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি বিয়ে শাদী হয়নি?
না, বিয়ে শাদী করি নাই। বিয়ে শাদী করলে কি আর প্রতিবেদনের মাঝে আইতাম?
আচ্ছা, তো না দেখতে তো আপনি অনেক সুন্দরী, কিন্তু বিয়ে শাদী করেন নাই কেন?
সুন্দর হইলে কি হইব, যদি সুন্দর একটা মনের মানুষ পাই তাইলে তো বিয়ে করবো। মানুষ তো অনেকই আছে, এখন মনের মানুষ কি আর সবাই হয়?
আচ্ছা আচ্ছা, মানুষ অনেক আছে, মনের মানুষ হয় না কেউ নাকি?
জি।
আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে মনের মানুষ যে হবে সেই আপনাকে মানে বিয়ে করবে।
জি।
আচ্ছা, কোথায় থাকেন বোন আপনি?
জি। এই যে গ্রামের বাড়ি গাজীপুর, বর্তমানে ঢাকাতে আছি ভাড়া।
আচ্ছা, গাজীপুর বাড়ি নাকি?
জি।
আচ্ছা আচ্ছা, তো বাবা কি করে?
বাবা মা নেই, চাচা চাচির কাছে থাকি।
আচ্ছা, তো বাবা মা নেই কেন বোন?
এই যে ছোটবেলায় মনে করো বাবাটা বিয়ে করে চলে গেছিলো, সেই জন্য সেই দুঃখে মা মারা গেছে, সেই জন্য ছোটবেলা থেকে চাচা চাচির কাছে মানুষ হয়েছে। এখন চাচা চাচিও দেখে না, সেই দুঃখে পড়া ছোট বোনটাকে লইয়া এখন প্রতিবেদনের মাঝে আইছি।
আচ্ছা আচ্ছা
এখন আমি চাই যে একটা সুন্দর মনের মানুষ বিয়ে শাদী।
আচ্ছা, কয় ভাই বোন আপনারা বোন? কয় ভাই বোন?
একটা ছোট বোন আর আমি।
আচ্ছা, তো বোনের বয়স কত?
ছোট বোনের বয়স এখন আট বছর।
আট বছর। তো আপনার বয়স কত হবে?
ষোলো।
ষোলো বছর নাকি আর একটু বেশি হবে?
না, ষোলো বছর।
ষোলো বছর। তো আপনার তো প্রায় বিয়া বয়- বিয়ার বয়স কাছাকাছি হয়ে গেছে, ঠিক না?
জি। জি, সেই জন্যই তো আমি চাইতেছি এখন যে আমার দায়িত্ব নিয়ে পাশে দাঁড়াইবো। এখন আমি চাইতেছি বিয়ে করতে।
আচ্ছা, তো গার্জিয়ান হিসাবে কি আছে?
বলতে মনে করো আপন বলতে তেমন কেউ নাই, চাচা চাচি আছে, তাও সেই রকম দেখে না।
আচ্ছা আচ্ছা, আপন বলতে কেউই নেই নাকি?
না, এই দুনিয়া আপন বলতে তেমন কেউ নাই, একটা ছোট বোন আছে আমার, আর আমি আছি।
আচ্ছা
আর আপন বলতে কেউ নাই। এখন যে আমাকে বিয়ে শাদী করবে সেই হবে আমার আপন মানুষ।
আচ্ছা, কি কাজ করেন আপনি?
কি কাজ করবো? আগে মনে করো সেলাই মেশিনের কাজ করতাম, ভাড়া বাসায় থাকি যে এই বাসায়, ওই বাসার পিছনের আন্টির কাছে সেলাই মেশিনের কাম করতাম, কারণ নিজের সেলাই মেশিন নাই, তার মেশিনটা নষ্ট হয়ে গেছে, এখন আর কাজ করতে পারি না। সেই জন্য চাচা চাচির কাছে থাকি, তাগো সংসারের কাজ কাম করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মানে সেলাই মেশিন কি কি বানাতে পারেন আপনি?
চুড়িদার, থ্রি পিস সব কিছুই বানাইতে পারি।
সব কিছু বানাতে পারেন।
এখন বানাইতে পারলে কি হইব, নিজের সেলাই মেশিন নাই, সেই জন্য কাজ কাম করতে পারি না। বর্তমানে চাচা চাচির সংসারের কাজ কাম করি।
আচ্ছা, তো দেশের বাড়ি কোথায় আপনার?
বললাম না গ্রামের বাড়ি গাজীপুর, বর্তমানে ঢাকাতে ভাড়া।
হ্যাঁ, আচ্ছা, ঢাকা থাকেন না?
জি।
ঢাকা কোথায় থাকেন বোন?
এই যে রূপনগর।
রূপনগর। মানে আপনি তো রূপসী আর থাকেন হলো রূপনগর।
না ভাই, রূপসী না, রূপসী না, গরিব মানুষ, আবার রূপসী কেমন হয়? একবেলা খাইতে পড়তে পারি না, শুকাই গেছে গা, আগের থেকে শুকাই গেছে, আরো কালো হয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা, তো বর্তমান কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
জি। কিভাবে? আমার একটা ফোন নাম্বার আছে, সেই নাম্বারটা দিয়া দিমু। আমি তো বলতে পারি না, আপনি যদি বলেন আপনার সাথে সাথে আমি বলতে পারবো।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পেলেন সামনে এক সুন্দরী বোন বসে আছে, তার বিয়ের বয়স হয়েছে, বাবা মা নেই, যেখানে রাত সেখানেই কাত। কিন্তু একজন মনের মানুষ পেলে বিয়ে শাদী করবে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন দয়া করে সরাসরি তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেককে ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বার দিয়ে দেবো। তো বোন নাম্বারটা দেন। আচ্ছা, তো নাম্বারটা বলি আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হলো zero one eight one five nine double one five four two.
Zero one eight one five nine double one five Four two.
এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে দর্শক, নাম্বারটা আবারও বলে দিচ্ছি, নাম্বারটা হলো zero one eight one five nine double one five four two, এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে বোন।
জি।
আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক যদি চলে আসে বলেন এখন আর কি বলতে চাচ্ছেন।
এখন কি বলবো, এখন দুঃখের সময় এসে পাশে দাঁড়াইবো, আমি বিয়ে শাদী করতে চাই, যে আমার দায়িত্ব নিয়ে পাশে দাঁড়াইবো, খাওয়ান পরন দিতে পারবো, এরকম একটা মানুষ চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন আপনার দুঃখের সময় যে পাশে থাকবে তাকে আপনি বিয়ে করবেন, কোনো সমস্যা নেই।
হুম, যে আমার দায়িত্ব নিবে।
আচ্ছা, তো আমরা চাই যে আপনার দায়িত্ব নিয়ে আপনাকে বিয়ে করুক, আপনার জীবন উন্নয়ন হোক, আপনি ভালো থাকেন। তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যেহেতু আবার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন।
জি।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।